31st night চলে গেছে কত নোংরামির মধ্য দিয়ে। ওই ইংরেজি মাস 31st চলে গেছে এক নোংরামি। আবার আস্তে আস্তে এই চলতেছে ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি আরো সারা দুনিয়া জুড়ে আর একটা নোংরামি চলবে। হাজার হাজার লক্ষ লক্ষ জেনা হবে 14ই ফেব্রুয়ারিতে। বিগত হইছে, সামনে হবে, এইভাবে ভবিষ্যৎবাণী বলছে, নইলে ভবিষ্যৎ বলা যায় নেই। তবে আশা করি এবছর বাংলাদেশ একটু খাটো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত এবার শবে বরাত। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে যেই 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 আকাম পার্টি ওই উড়িয়ে বেড়ায়, কমপক্ষে তারা ইবাদত না করলেও খানিকটা হলেও চাইপে যাবে, খানিকটা হলেও চাইপা যাবে। তো বাংলা ইংরেজি তারিখ মুখস্থ না রাখলে কোনো সগিরা কবিরা নাই, মুখস্থ রাখলেও কোনো নেকি নাই। আরবি মাসের মাসগুলো মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদায় কেফায়া, আর এর তারিখও মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদায় কেফায়া, যার সাথে আমাদের মুসলমানদের অনেক ইবাদত সম্পৃক্ত, ঠিক কি না? মসজিদে চলে আসে এই যুবক, এই পুরুষ যারা আছে, তো পুরুষের কথা যেহেতু রজুলুন শব্দ আছে, মহিলারা কি এ জায়গা থেকে বঞ্চিত না? মহিলারাও বঞ্চিত না। মহিলারা মসজিদে যাবে না, তবে তারা যায় নামাজে নামাজ পড়বে ঘরে। যায় নামাজটা তুলে রাখার সময় আবার অন্তরটা রাখবে মসজিদের দিকে, মুয়াজ্জিন কখন আজান দেয় আবার আমি যায় নামাজে চলে আসব। এই নারী আর পুরুষ বিনা হিসাবে জান্নাতি। একটু বলি না সুবহানাল্লাহ। অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, হাসরের মাঠ থেকে বিনা হিসাবে যাদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে বসাইয়া বিনা হিসাবে জান্নাতে দেবে। 4 নম্বর হলো রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, যে সময় রাতের বেলা সব মানুষ নিঝুম ঘুমিয়ে আছে, এক শ্রেণী মানুষ ওই ঘুমের মধ্যে থেকে ওঠে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আরামের বিছানা গায়ের থেকে কম্বলটা সরানো বহুত বড় কঠিন ব্যাপার শীতের রাত্রে। কতক্ষণ গায়ের থেকে গরম ল্যাপটা সরাইয়া ঠান্ডা পানির মধ্যে ডুব দিতে হবে। প্রয়োজনে যদি গোসল ফরজ হয় ঠান্ডা পানিতে গোসল করতে হবে। আরামের ল্যাপ কম্বল ফেলে রেখে ঠান্ডা পানিতে গোসল করা বহুত বড় মুজাহাদা। ময়দানে যে কাফেরের সাথে যুদ্ধ করা যত কঠিন, তার চেয়ে খুব একটা কঠিন না, তার চেয়ে খুব একটা কঠিন না। এই সময় আপনি যদি বিছানার থেকে উঠতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহু আকবার আরশে আজিমের নিচে তার ভিআইপি মেহমানদের 4 নম্বর কাতারে বসায় দেবে। তাহাজ্জুদ পড়া মালিকের কাছে দোয়া করবেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামা।
দোয়া করবে রবের কাছে খৌফের সাথে, ভয়ের সাথে, ও তোমার আশার সাথে। আল ঈমানু বাইনাল খৌফি ওয়ার রাজা, ঈমান হলো আশা আর ভয়। কথা বলেন, আশা আর ভয় দুটোর মাঝখানে ঈমান। শুধু আশা করে বসে থাকে সেটাও বেঈমানির লক্ষণ, আবার শুধু ভয়ই পায়, ভয়ই পায়, ভয় পাইয়ে পেয়ে সরিয়ে থাকে সেটাও আর একটা বেঈমানির লক্ষণ। আশাও থাকবে, ভয়ও থাকবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব তখন খলিফা হয়নি, হুজুরের কাছে একদিন আইসা কানতে কানতে, লম্বা একটা মানুষ আইসা বোকার মতো কানতেছে। হুজুর কয়, ওমর কান্দেন কে? কয় হুজুর আমার ভয় হচ্ছে। কেন্দ্রে কেন্দ্রে আমার ভয় হচ্ছে। কিসের ভয় করতেছে? আমার ভয় লাগতেছে যে কিয়ামতের মাঠে যদি এই কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ তাআলা একটা এলান দেয়, একটা ঘোষণা দেয়, সবাই বেহেশতে যাবা, সবাই বেহেশতে যাবা, শুধু একটা মানুষ বেহেশতে যাবে না। হুজুর সেই মানুষটা মনে হয় আমি ওমর। একটা মানুষ শুধু দোজখে যাবে আর সব বেহেশতে যাবে এমন ঘোষণা যদি আসে, তাহলে সেই লোকটা মনে হয় আমি ওমর। হুজুরকে আপনি এবার এ চিনতে পারলেন কিভাবে? কয় যে হুজুর, এই সাহাবা যারা আপনার সাথে আছে কেউ আপনার গলা কাটিয়ে 100 উট পুরস্কারের লোভে কোনোদিন আপনার দিকে আসে নাই, বিভিন্নভাবে নির্যাতন করছে। আমি আপনার কল্যাণ নিয়া 100 উটের লোভে কল্যাণ নেওয়ার জন্য নেমে আসছিলাম। আল্লাহ যদি সেই দিনের ভিডিওটা ধরিয়ে রাখে তাহলেই সর্বনাশ। হুজুর বললেন, ওমর লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না। কলেমা পড়ছেন না? বলে জি। কলে আল কলেমা হলো এমনই একটা কষ্টি পাথর, ওর সাথে ছোঁয়া লাগলে বিগত জীবনে সব জং পরিষ্কার হয়ে সাফ হয়ে যায়, কিচ্ছু নাই, সব সাফ, আগেরই সব মাপ। খুশিতে চলে গেছে। কয়েকদিন পর আবার ওই লম্বা মানুষটা ফেল ফেলায় হাসতে হাসতে আইছে। কয় যে হুজুর, হুজুর বলতে ওমর আজকে কি পয়সা কড়ি কিছু পাইছেন নাকি, কোনো ভালো খবর, এত খুশি? কয় যে হুজুর আমারটা মনে খুশি ঠেকতেছে। কি খুশি? কয় আল্লাহ যদি কিয়ামতের মাঠে ঘোষণা দিয়ে যায় সব মানুষ দোজখে যাবে, একটাও ভেস্তে যাবে, সব দোজখে, শুধু একজন মানুষ ভেস্তে যাবে, নবীরা বাদে আর কি, নবীরা বাদে সব দোজখে যাবে, একজন ভেস্তে যাবে, সেই লোকটা আমি ওমর। হুজুর বলেন তোমার ঈমান আছে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ভয় আর আশা দুইটার মাঝে ঈমান। একসময় ভয়তে ভেঙে পড়ে, আবার একসময় ইবাদত বন্দেগী বা আল্লাহর রহমতের দিকে তাকাইয়া খুশিতে বুকটা ভরে ওঠে। এর নাম হলো ঈমান। এর নাম কি? আরেক দল আছে শুধু ভয় পায়, আরে আল্লাহ এত গুনাহ করছি, এই কি আল্লাহ মাফ করতে পারে নাকি? মাফ যখন করবেই না তাহলে করতেই থাই, আকাম করতেই থাই, ওকে কপালে তওবা হয় না, বেশি ভয় পাই আবার বেঈমান হয়ে গেছে। আবার আর এক দল আছে আওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, এদিক তাকান। আর এক দল আছে বেয়াকুব, আনাড়ি, কমবক্ত, পোড়া কপালে, হতভাগ্য, মনে যা খুশি তাই করে, মাঝে মাঝে 2 কেজি জিলাপি কিনে দিয়ে মিলাদ দিয়ে বেহেশতের আশায় বসে থাকে।
না না, যে শবে বরাত আসতেছে, বাইরের থেকে টুল্লা একটা হুজুর কাছে বিয়ে মারে, হুজুর ধরিয়েন, ক্যাশ ধরায় হুজুরে দিয়ে, হুজুরে ধরাই দিয়ে কয় হুজুর আমার নামটা মিলাদ পড়ে দেন, আর আমার আব্বা আম্মা কোন জায়গায় আটকে গেছে বেসতে জাতি বাড়তে জেনে না বাসে 2 কেজি জিলাপি দিয়ে ওনাকে বেসতে পাঠাই দিয়েন। তো তুই কয় না, আমি বিড়ি খাচ্ছি। ও বিড়ি খাচ্ছে বাইরে থাইয়া ও মসজিদে যাও, ওর বাপরা বেসতে ভাটাতে 2 কেজি জিলাপি পাঠাইতেছে। বেসতে যদি এত সহজ হতো তাহলে এই বিটারা জীবনে সবকিছু বিসর্জন দিয়া 40-50 বছর বুখারী হাদিসের মধ্যে 3টা বেতনে পড়ে থাকতো না, অত সস্তা হইলে। বেচতে যদি এত সস্তা হতো তাহলে বজর গাড়ির দিন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তো না। তোমার 2 কেজি জিলাপি দি বেচতে এত সস্তা। হুজুর বলে এরা হাম্মক, এত বিশ্বাস করে ফেলাইছে, মানে তকদিরের পর বিশ্বাস। একজন তকদির আল্লাহ কয় হুজুর আমি মানে মুফাসসাল পড়ি, আমার তকদিরের পর খুব গাঢ় বিশ্বাস হয়ে গেছে, এর কারণে ইবাদত বন্দেগী খুব একটা ইচ্ছা মতো করি না। তা কিরম তকদির পর বিশ্বাস হলো? কইছে অল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়, উপরের থেকে যা না হয় তা কিচ্ছু আমার দ্বারা করা সম্ভব না। একটা গাছের পাতাও নড়ে না আল্লাহর বিনা হুকুমে। এই যে বিড়ি সিগারেট যা খাইটাই, এ আল্লাহ সব রুজিতে লেহে রাখছে বলে তো খাই। এ জায়গা আমার কি মাতুব্বারি আছে, আমার কি হাত আছে? কপালে নামাজ নাই, আল্লাহ লেখে নাই, এই জন্যই ভরি নিয়ে। এত কপালটা যদি বিশ্বাস করো তা আসো কপাল আনো, দুটি জুতোর বাড়ি দেখাই চলে যাও। বিশ্বাস করো যে রুজিতে দূরে জুতোর বাড়ি ছিল কালাম, ফিরে আবার সেই দিনে ফেরত দাও কে? ওই পর্যন্ত বিশ্বাস করে চলে যাও নাকি যে রুজিতে জুতোর বাড়ি ছিল খাইয়ে চলে গেলাম, সে সময় দিয়ে আবার ওই দিনে ফেরত দাও, ওই দুটির সাথে আরো দুটি বাড়াই দাও, তাকে এগুলো সব বেইমানির লক্ষণ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। ওই সকল মানুষ আরশে আজিমের নিচে বিনা হিসাবে ছায়া পাইয়া বিনা হিসাবে জান্নাতে যাবে। যারা রাতের বেলা বিছানা ত্যাগ করে ওইটা ওযু গোসল যা প্রয়োজন আছে 2 রাকাত 4 রাকাত পড়া রব্বুল আলামিনের কাছে আশা ও ভয়, আশা ও ভয় দুইটা রাইখা ক্ষমা চাইয়া চোখের পানি ফেলাই ফেলাই কান্দে। বান্দার চোখ থেকে যখন পানি পড়ে, আর সে আজিমের 8টা খুঁটি আছে, হামিলাতুল আরশ সামানিয়া ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আল্লাহ পাকের আরশ বহন করে রাখে 8 জন ফেরেশতা। এই 8 জন ফেরেশতার হাতে আল্লাহর আরশের একটা খুঁটি আছে। বান্দা যখন জমিনের উপরে তওবা করে গিড়গিড়ে কাঁদে আর দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, দুইটা চোখের কেনিতে মাছির মাথা পরিমাণ পানি বের হয়, ওই সময় আল্লাহর আরশের 8টা খুঁটি থরথর করে কাঁপতে থাকে। ফেরেশতারা ডেকে বলে, রব্বুল আলামিন তোমার আরশের খুঁটি কাঁপছে কেন? এ তো খুব জোরে কাঁপতেছে আল্লাহ, ধীরে ধীরে কম্পন আরো বাড়তেছে। জমিনের ভিতরে বান্দা যত ফুপাই ফুপাই কান্দে, প্রথম ধরেই তো চিল্লাই কান্দে না, হালকা হালকা কান্না আসে, হালকা হালকা খুঁটি নড়ে, জোরে জোরে কান্না আসে, জোরে জোরে খুঁটি নড়ে, চোখ থেকে গলগলায় পানি পড়ে, খুঁটিগুলো থরথর করে কাঁপতে থাকে। ফেরেশতারা কয়, আল্লাহ তো ধীরে ধীরে বাড়তে বাড়তে খুব জোরে কাঁপতেছে, আমাদের হাত থেকে খুঁটি ছুটে যায় নাকি বলা যায় না, কেন খুঁটি কাঁপতেছে আল্লাহ, সমস্যা কি? আল্লাহ পাক ডেকে বলেন, জমিনের উপরে আমার এক বান্দা সালতানগর কান্দার অমক গ্রামের খাদ্যের বাগানের ভিতরে, আল্লাহু আকবার, আমার এক বান্দা বাগানের মধ্যে বসে ছোট্ট একটা কুড়ে ঘর, ওর মধ্যে বসে বসে গিড়গিড়ে কানতেছে, গুনাহ থেকে ক্ষমা চাইতেছে, কানতেছে, ওর কান্নার কারণে খুঁটি নড়তেছে। ফেরেশতারা বলে, আল্লাহ এই খুঁটি থামবে কিভাবে? আমি যদি তারে ক্ষমা করে দেই তাহলে খুঁটি থামবে। ফেরেশতারা বলবে, আল্লাহ সুপারিশ করি, এ খুঁটি হাতেতে ছুটে যাওয়ার মতো মনে হচ্ছে, তোমার বান্দারে তাড়াতাড়ি ক্ষমা করে দাও, নইলে খুঁটি ছুটে যাবে। আল্লাহ পাক বলেন, ঠিক আছে ফেরেশতারা, তোদের সুপারিশ গ্রহণ করলাম, আমার বান্দার সব গুনাহ মাফ কইরা দিলাম। চুবারার আন্দাজ পাশিমানিয়ানিন আরশেলার জাদ আজ আনিনুল মুজনিবিন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মারকাবে তওবা আজায়েব মারকাবাজ, মারকাবে তওবা আজায়েব মারকাবাজ, বরফলকতা জাদা বা এক লাহজা পস, চুবারার আন্দাজ পশিমানিয়ানিন আরশেলার জাদ আজ আনিনুল মুজনিবিন। গুনাহগারের চোখের পানির ওসিলায়, চোখের পানির কারণে আল্লাহর আরশের খুঁটি পর্যন্ত কাঁপতে থাকে। এই সময় যদি আপনি শেষ রাত্রে উঠে কান্দেন, ভাই গুনাহ তো কেউ করেন নাই, হ্যাঁ এলাকার তো কেউ গুনাহগার নাই, হ্যাঁ যদি বলা হয় সারাদিন গুনাহ করেন নাই, এরকম একটা লোক আছেন কে? আশা করি কেউ বলতে পারবেন না আমি আছি। ইচ্ছায় অনিচ্ছায় দিনে 24 ঘন্টায় কোনো না গুনাহ হয়েই যায়, হয় কি হয় না? যদি বলা হয় সারাদিন একটা নেকির কাজ করো নাই, এরম কি আছো? এরম মানুষ বহু পাওয়া যাবে। সারাদিন একটা নেকির কাজও করি নাই, এরকম মানুষ বহুত আছে। কিন্তু সারাদিন একটা গুনাহ করি নাই ইয়া বলার কোনো মানুষ নাই। এই গুনাহ এক একটা গুনার কারণে 7000 বছর জাহান্নাম, কমপক্ষে 7000 বছর জাহান্নাম। এত বড় গুনাহ কাঁধে থাকতে কেন আপনি তওবা করবেন না? আপনি কেন ভয় পাবেন না? আরে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের যাদেরকে ধরতেছে, ধরে ধরেই তো জেলে দিচ্ছে। এ তো 7000 8000 বছর জেল দেবে না, দেবে নাকি? কেউ রে 2 মাস পর ছেড়ে দিচ্ছে, কেউ রে 3 মাস পর ছেড়ে দিচ্ছে, কেউ রে 5 বছর 7 বছর এনে রাখবে, সর্বোচ্চ ফাঁসি দিয়ে দেবে, তার বেশি আর কি করবে? এর চেয়ে বেশি আর করবে না। তার ভয়তে দেখো দেশ থেকে দেশান্তর কত পলাপলি, কত কি আত্মগোপন করা করি চলতেছে। ও দোস্ত, কত তওবা যে অন্তরে থেকে করতেছে তার আল্লাহই ভালো জানে। কিন্তু একটা গুনার কারণে 7000 বছর জাহান্নামে পড়বা। তুমি হাজার হাজার গুনাহ করে বসে রয়েছো, কেন তুমি তওবা করবা না? কেন তুমি কাঁদবা না? রাতের বেলায় উঠে যদি চোখের পানি বেলায় কাঁদতে পারেন, আপনার স্থান হবে আরশে আজিমের নিচে। বলি না সুবহানাল্লাহ। 5 নম্বর, রজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি আরশে আজিমের নিচের ভিআইপি মেহমান, যেই দুই ব্যক্তির ভিতরে ভালোবাসা হবে আল্লাহর ওয়াস্তে।
কিসের জন্য? টাকা পাওয়ার লোভে না, সুরত চেহারার লোভে না, নফসানি যৌন চরিতার্থ নষ্টামি করার জন্য না, দুনিয়ার কোনো অর্থ সম্পদের লোভে ভালোবাসা না, ভালোবাসা একমাত্র আল্লাহর ওয়াস্তে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি মাওলানা নাসির আপনাদের এলাকায় জায়গা জমি রাখি নাই, সেই সুবাদে আপনাদের সাথে সম্পর্ক নাই, কোনো প্রকার আত্মীয়তা এলাকায় করি নাই, সে সুবাদে কোনো সম্পর্ক নাই, এমনি এমনি আসা যা করি, আপনারা আমাকে ভালোবাসেন কিনা? মাগরিবের পরে এত মানুষ চলে আসছেন, নিশ্চয়ই তো ভালোবাসাটা নেই আসছেন, ঠিক না? আমিও আপনাদেরকে ভালোবাসি। এই জায়গায় এই মাঠে আজকে জমা হয়েছি তো আল্লাহর ওয়াস্তে, দিনের খাতেরে, দিনের খাতেরে। কাজে আমরা আপনারা এই দুই দলের মানুষই আর সে আজিমের নিচে জায়গা পাবো ইনশাআল্লাহ। তবলিগি যে দেখবেন 14 পুরীর 14 জন, ফরিদপুরের একজন, শরীয়তপুরি একজন, মাদারীপুরি একজন, রংপুরি একজন, দিনাজপুরি একজন, সৈয়দপুরীর একজন, এইরকম 14 পুরীর 14 জন দিয়ে এক জামাত। মাত্র একটা চিল্লে দিয়ে ঘুরিয়ে আইসা কাকরাইল এসে, কাকরালির থেকে যখন যার যার বাড়ির দিকে যায় বিচ্ছিন্ন হইয়া যায়, কেমন যেন ভাই মরা শোকের মতো গলা জড়ায় ধরে কানতে থাকে। তবলিগি যারা গেছেন তারা দু একজন সাক্ষী দেন, কথা সত্য না মিথ্যা? আরে গলা জড়ায় ধরে কান্দেন। এই জায়গা যে 14 পুরী 14 জন এক জায়গা হয়েছিলেন, কি কি ছেলে মেয়ে বিয়ে দেওয়ার জন্যে, ব্যবসা বাণিজ্যের জন্যে, জায়গা জমি কেনার জন্য, একজনের চেহারার পর আর একজন আশেক হয়ে গেছেন নাকি ও জায়গা? ও জায়গা 14 পুরীর 14 জন, 12 পুরীর 12 জন, 12 পুরীর 13 জন, কের সাথে আগের কোনো সম্পর্ক নাই। ও জায়গা যাওয়ার পরে এমন একটা ভালোবাসা হয়েছে, এই ভালোবাসাটা একমাত্র দিনের খাতেরে। এক জায়গা হয়েছিলেন দিনের জন্য, আবার কাকরাইলে এসে বিচ্ছিন্ন হচ্ছেন দিনের জন্য। দিনের জন্য বিচ্ছিন্ন দুইটা তর্জমা দিক তাকান। একটা হলো এক জায়গা হয়েছিলাম দিন শিখা এবং শেখানোর জন্য, এবার এক জায়গা সারা জীবন থাকলে তো দিন ছড়াবে না, কাজে কাজে কাকরাইলে এসে আবার 12 জন 12 জায়গা চলে গেছি। দোস্ত তুমি যাও তোমার মহল্লায় কাজ করো, আমি যাই আমার মহল্লায় কাজ করি। এই হলো দিনের জন্য বিচ্ছিন্ন। আর একটা হলো দিনের জন্য বিচ্ছিন্ন, তার তর্জমা হলো যে দুইজনের ভালোবাসা আছে দিনদারির কারণে, যখন একজনের মধ্যে দিন দেখব না তখন তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। যখন একজনের মধ্যে দিন দেখবো না, ও ভালো না, ও দিনের থেকে বিচ্ছিন্ন না, তোর সাথে নাই। যেমন সারা পৃথিবীর উলামায়ে কিরাম সাদ সাহেবকে অত্যন্ত মহব্বত করত, একটা বংশীয় মানুষ ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির রেশতার আত্মীয় স্বজনদের মধ্যে এমন একটা সম্মানী মানুষ যৌবনকাল থেকে বাংলাদেশে আসে। তবলিগের সেই সময় কত মুরব্বী থাকা সত্ত্বেও সাদ সাহেবকে দেয়া ইজতেমার ময়দানে মূল বয়ান করানো হতো, তারে দিয়ে দোয়া করানো হতো। এই ভালোবাসা ছিল তার সাথে দিনের খাতেরে। যখনই সাদ সাহেব দিন থেকে বিচ্যুত হয়ে গেছে, নবী রসুলের সমালোচনা শুরু করছে, ধর্মের ভিতরে মারাত্মক মারাত্মক আঘাত করা শুরু করছে, সেই সাদ সাহেব সেই চেহারায় সেই জায়গায় আছে, কিন্তু উলামায়ে কেরাম আর দিনদার তবলিগওয়ালারা আমরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। কথা কোন ঠিক কি ঠিক না?
এই ক্লাসের যারা দিন খারাপ, তার ভিতরে দিনের কমতি দেখা সরে চলে আসবে, লোকটার বন্ধুর মধ্যে দিনের কমতি দেখে সরে চলে আসবে। এই মানুষগুলোকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেবে। বোঝা গেছে কথা? এ যুবক, তুমি এক যুবকের সাথে বন্ধুত্বতা করেছো, ও যুবক নামাজ পড়ে, তুমিও পড়ো, সেও তবলিগে যায়, তুমিও যাও, সেও দাড়ি রাখে, তুমিও দাড়ি রাখো, সেও মসজিদে যায়, তুমিও মসজিদে যাও, সেও টুপি দাড়ি পাগড়িওয়ালা, তুমিও টুপি দাড়ি পাগড়িওয়ালা। তার এইটা দেখে তুমি তারে ভালোবেসে ফেলাইছো। কিছুদিন পর চট করে সে টুপি পাগড়ি খুলে ফেলাইছে। এরপরে কেমন কেমন যেন ভাব, তুমি তারে বোঝানোর চেষ্টা করো আর বুঝ নেয় না। এরপরে পট করে একদিন দাড়ি কয়টা কাইটে ফেলাইছে, দাড়ি কাটার পরে বুঝে ফেলাইছে সম্পূর্ণ স্টার্টিং বাম দিক চলে গেছে, ওর সাথে আর বন্ধুত্বতা রাখা যাবে না। ওর থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে চলে আসার সঙ্গে সঙ্গে তোমার নামটা আরশে আজিমের 5 নম্বর খাতায় লেখা হইয়া যায়। হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ বলে রে, আল্লাহর জন্য ভালোবাসা আর আল্লাহর জন্য আমাদের শত্রুতা। কথা বলেন ঠিক না? 5 নম্বর 6 নম্বর ব্যক্তি রজুলুন যাকার, কি বলা হয়? রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এ যুবক আবার দিক তাকাও, ওই ব্যক্তি হ্যাঁ খেয়াল করে না, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে ওই যুবককে রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল, কোন যুবক কোন পুরুষকে যদি গভীর রাত্রে গভীর অন্ধকারে নির্জন কক্ষে কোন সুন্দরী মহিলা ডাকে, সব পরিবেশ তৈরি করে যে আশেপাশে কোনো ঝামেলা নাই, একেবারে নিরাপদ, শতভাগ নিরাপদ নিরিবিলি পরিবেশ, সুন্দরী একটা যুবতী টকবগে যুবক যৌবনের একটা যুবকরে যদি ডাকে আর বলে, ভাই তুমিও যা চাও তোমার যৌবনের চাহিদা আমারও যৌবনের চাহিদা, উইদাউট ইন্টারেস্ট, জাগতিক কোনো পয়সা কড়ি লেনদেন নাই, ফি সাবিলিল্লাহ তুমি তোমার জরুরত মিটাইয়া যাও, তোমার চাহিদা পূরণ করো, এমন সুযোগ দিয়ে যদি কোনো যুবতী মহিলা কোনো যুবকরে ডাকে, এই মুহূর্তে তার ইমান বাঁচানো সবচেয়ে কঠিন। রাস্তায় 1 কোটি টাকার বস্তা ফেলানো বইছ রাতের অন্ধকারে, লাথি দিয়ে বস্তাটারে খালের নিচে ফেলাই দিয়ে চলে আসলে আসতে পারো, পরের টাকা আমি হজম করতে পারবো না, নেব না। আরে হজম করতে পারলেও পরের টাকা আমি নেব না। কোটি টাকার বস্তারে লাথি মেরে ফেলে চলে আসতে পারো, কিন্তু একটা সুন্দরী যুবতী এরকম পরিবেশ তৈরি করে যদি প্রস্তাব দেয়, ও জায়গা থেকে ইমান বাঁচায় আসা বড় কঠিন। এই যুবক যদি সে জায়গা বলতে পারো, ও বোন তুইও আল্লাহরে ভয় পা, আমিও আল্লাহকে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ, মোটেই সম্ভব না, আদৌ সম্ভব না, আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই, এই বলে যদি তুমি ইমান বাঁচাই আসতে পারো, দুনিয়ার কিছুক্ষণ কিছুক্ষণ কিছুক্ষণের শান্তিকে লাথি মাইরা যদি তুমি আল্লাহকে ভয় পেয়ে বেঁচে আসতে পারো, যুবক তোমার মর্যাদা কত জানো? কোটি কোটি মানুষ ময়দানে চিল্লাইতে থাকবে হাসরের মাঠে, আল্লাহ পাক তোমাকে অনায়াসে হাত ধইরা নিয়া আর সে আজিমের নিচে বসাইয়া দেবে।
6 নম্বর। 7 নম্বর বিনা হিসাবে জান্নাতি আর সে আজিমের নিচের মেহমান। রজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআকফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি, যে ব্যক্তি দান করে দিনের জন্য, আল্লাহর ওয়াস্তে, হিদায়াত কি বলা হয়, জান্নাতের আশায়, নেকির আশায় দান করবে ইখলাসের সাথে, এমন ভাবে দান করবে ডান হাতে দেবে তো বাম হাতে জানবে না, ডান হাতে দেবে তো বাম হাতে জানবে না। কথাটা একটু বুঝে নিতে হবে। এ ওয়াজ আপনারা বহু শুনেছেন, শোনার কারণে অনেকে আবার জায়গায় জায়গায় শক্ত হয়ে যায়। মজলিসের মধ্যে যদি কোনো জায়গায় কালেকশন হয় সে সময় উনি চুপ করে তাকে দেয় না, কয় যে এখন দিলি তো ডাইনাত বামাত কত মানুষ জানিয়ে যাবে, এই জন্য এখন দেবো না। এই ডান হাতে দেবে বাম হাতে জানবে না তর্জমা এইটা না যে মজলিসের মধ্যে চাইলাম আর আপনি 1000 2000 টাকা বললেন, এতে আপনার নেকি কমবে আর আরশে আজমি নিচের মেহমানের থেকে নাম কেটে যাবে, তা না। এই ডান হাতে দেওয়া বাম হাতে না জানার তর্জমা হলো এখানে দেওয়ার সময় দেবেন, পরে যাইয়ে গল্প মেরে বেড়াবেন না। হ্যাঁ, দুটো কম্বল দিয়ে ক্যামেরা নিয়ে এসে 30টি, এর নাম হলো ডাইন হাতে দিয়ে বাম হাতে জানা। কম্বলের আবার চেহারা কি, মাঝে মাঝে কইতো আমি, কম্বল খান কি কম্বল, 80 টাকা দামের কম্বল, যা যারে দেয় ও গায়ে দেয় না, ও নিয়ে ছাগল রে জ্যাকেট বানায় দেয়, ছাগল রে আর বাছুরের উপর দিয়ে তলে গিরে দিতে, ও আবার দুইবার পেশাব করে ফেলছে ভিজিয়ে, পরে ছচ্ছরায় কাঁপতেছে, কয় কাকা তাড়াতাড়ি খুলি নে, না নয় করোনা হতে পারে, আমার এসি আসতেছে। খুলিয়ে নিয়ে ধুইয়ে তাই দিয়ে আবার হাঁড়ি ধরা ন্যাকড়া বানায়, এই ছাতার কম্বল দিয়ে তাই আবার কুড়ি দিয়ে ক্যামেরা দিয়ে ভাইরাল করো, ফেসবুকে ছেড়ে দাও। এর নাম হলো ডাইনাইতে দিয়ে বাম হাতে জানা। দেওয়ার সময় দেবেন, উন্মুক্ত ভাবে দেবেন, 10,000 20,000 50,000 লাখ টাকা দেবেন, আপনি মারহাবার লোভ করবেন না। এই মারহাবার লোভ করার নামই হলো বাম হাতে জানা। দিছি তো দিছি, আমি জান্নাতের জন্য দিছি, এ জায়গায় আবার মারহাবার লোভ কি? যে ইবাদতই করবো কার জন্য? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত করব তো আল্লাহরই জন্য করব। কার জন্য? আল্লাহর জন্য। হজ করব তো মানুষকে জানানোর কি দরকার? আর হজ করে এসে একবার একবার হজ করে আসার সাথে সাথে গুড়ায় আল হাজ লিখতে হবে। যদি কোনো জায়গায় লেখে পোস্টার পোস্টার আল হাজ লিখতে হবে। কয়বার হজ করছেন? একবার, তাতে আলহাজ লিখতে হবে। 40 বছর নামাজ পড়েন, যে নামাজ পড়ে তারে আরবিতে কয় মুসল্লি, তা আল মুসল্লি তো লেখেন না কোনো জায়গা। 40 বছর নামাজ পড়ে আল মুসল্লি লেখেন না। 40 বছর রোজা রাখেন, রোজাদাররা আরবিতে কয় সয়েম, তো কোনো জায়গাতে আসয়েম লেখেন না। আসয়েম আব্দুল মালিক, আল মুসল্লি আব্দুল মালিক, জীবন ভর মীরই লিখে যাচ্ছেন। আর এবার একবার হজ করে এসে গোড়ায় হাজিতে আল লাগাই দিতে হবে, আল হাজ।
এগুলো সব রিয়া, এগুলো সব কি? যাহা করিব ইবাদত, এই কথার তর্জমা হলো যে কোন ইবাদত মানুষ দেখানোর জন্য নয়, মানুষের প্রশংসার জন্য নয়। আমি মাওলানা নাসির ওয়াজ করতেছি, আমার এই ওয়াজটার দ্বারা হাজারো মানুষ হিদায়াত পাচ্ছে, আল্লাহর রহমতে হাজার মানুষ নামাজি হয়েছে, দাড়িওয়ালা হয়েছে, তবলিগি যাচ্ছে, ফায়দা পেয়ে যাচ্ছে। কিন্তু এর পিছনে আমার সমস্যা, আমি যদি ওয়াজের পরে প্রশংসার লোভ করি তাহলে আমার সব শেষ। আপনারা ইহুদা বিহি ওহুয়া লা ইয়াহতাদি, আমার ওয়াজের দ্বারা আপনারা হিদায়াত পাবেন, আমি হিদায়াত পাবো না। আমি মুশকিলে আছি। বেরোয় যাওয়ার সময় কান খাড়া রাখি, দেখি আজকের ওয়াজের প্রতিক্রিয়া কি আসে। যদি কেউ কয় না অন্য দিনের মতো ওই নেই, মন খারাপ, এই ব্যস্ত বেড়ার তল দিবার ওই তাড়াতাড়ি গাড়ি ছাড় দিলে ওরা যাচ্ছে না, মানে ওয়াজের প্রশংসা হয়নি। আর যদি কয় যে আজকে দারুণ হয়, যে ফাটাফাটি ওয়াজ করছে হুজুর, যা কইছে আজকে, আর কি যে কণ্ঠ, সাথে সাথে তাল দেয়, কয় এই 3-4 দিন তাই গলা বসে গেছে, তার নাহলে দেখতে কি যেতাম, মাইক ফাটায় ফেলাই দিতাম। আছে না একদল, একজনে কয় যে তোরে দি বাড়ি ভালো দেখা যাচ্ছে, কয় তাই 3 দিন নাই নিয়ে তোরে খুব ভালো দেখা যাচ্ছে, তাতেই যা ভালো দেখা যাচ্ছে তাই তো তুমি প্রশংসা করলে, আর যদি গোসল হতাম তাই 3 দিন নাই নিয়ে নালি ভরা তাহলে কিরম দেখা যেত। এই যে যে সমস্ত প্রশংসার লোভ, এইগুলোরই ওই কথার ভিতরে আসছে যে রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআকফাহা, দান করছে, গোপন রাখছে, হাত্তা লা তালামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। তবলিগে 3 চিল্লে দিয়ে এসে, নিসাবি চিল্লে দিয়ে এসে চৌরাস্তায় চার দোকানে বসে বসে গল্প মারে, মিয়া তবলিগ তো করো, নিসাবি চিল্লে দাও, এ বেটা কোনোদিন মিস করে না, তুমি যাও মিস করো না, তোমার লাভ, তাই না গল্প দাও কে কতক্ষণ দেখছি মসজিদে কি রাখি দেয়, এ বিটার চাইতে বেশি আর কেউ দেয় না, দাও তুমি আখেরাতের জন্য, তো এ বিটা কইবার কলার জানো কে, যা দেশ সব শেষ, যা দেশ সব শেষ। আল্লাহু আকবার বলতে যে সরে চলে যাচ্ছে, আমার সময় কম, সময় শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ আপনাকে তো সময় আছে, আমার তো দৌড়তে হবে অন্য জায়গায়। আল্লাহু আকবার। আল্লাহ আমার স্বভাব হলো যেখানে যে দাওয়াত রাখি আল্লাহ পাকে পর্যন্ত পিছিয়ে ফেলেনি। গতকালকে নামজাদা এক বক্তা, কব না, আপনারাও তাকে অ্যাক্সিডেন্টে পড়েন, তার আসার কথা মাহফিলে বাদ মাগরিব বয়ান করবে, আমি বলছি আসরে পরে বয়ান করব, আমার সাথে সেই কন্ট্যাক্ট। আমি আসরে পরে কইছি, আমি 1-1.5 ঘন্টা আগে চলে গেছি, যে বসে রয়েছি সে নিজে নাস্তা পানি খেয়ে দে, আসরের পরে বয়ান করব। মাগরিবের পরে সেই বড় বক্তা ওয়াজ করবে, সে ফোন করে জানাইছে আমি আসবো না। কেন আসবে না? এমনি আসবো না, এমনি আসবে না, তাই আসলোই না। পরে তারা হাতে পায়ে ধরে কান্নাকাটি করতেছে, হুজুর ওনার টাইমটা যদি কেউ একটু না কেউ না থাকে তাহলে আর মাইর খেতে হবে না।
আমার কাছে সে বিনয়ের সাথে বলার পরে আমি বললাম ঠিক আছে থাকলাম। মাগরিবের আসরের পরে আর একজন এলাকার কেউ যদি কথা বলে, মাগরিবের পরে তাদের সেই কভার দিয়ে আসছি। এরপরে আসছি মধুখালী, তারপরে গেছি এবার রাজবাড়ি। এক রাত্রি এত দৌড়ে দৌড়ি কোনো জায়গা পিছিয়ে পড়িনি আল্লাহর রহমতে। রাজবাড়ি এলাকায় বলছি 12টায় যাবো, 11:45টায় পৌঁছে গেছি। একে কইছি 9:30টায় আসবো, 8:45, 9:15টায় পৌঁছে গেছি। আমি আপনাদের এখানে মাগরিব বাদ বয়ান করবো, মাগরিবের আগে চলে আসছি। আবার যেখানে কথা আছে সে জায়গা আমি 20 মিনিট আধা ঘন্টা আগে যাব। আপনাদের সাথে তালে ভরি আমি এই জায়গা সবটুক ডালি দিয়ে ওই জায়গা দাবড় খাবো, ওর মধ্যে আমি নেই। আমি উম্মতের কাছে মুরিদ হতে রাজি না, আপনারা আমার কাছে মুরিদ হতে হবে। যতটুক হয় ততটুক নিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহর, আমি আয়াত পড়ছি এটা, এর সাথে দুই চারটে কথা এদিক তাকান। আরবিতে 12 মাস, কয় মাস? ইংরেজিতে কয় মাস? বাংলায়ও। বিশ্বে অনেক জায়গায় অনেক আঞ্চলিক ক্যালেন্ডার আছে, অনেক ক্যালেন্ডার আছে, শুধু এই তিনটেই সারা দুনিয়া না। আমাদের বাংলা এলাকায় বাংলা ক্যালেন্ডারটা চলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এভাবে। আর ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সারা পৃথিবীতে চলে ইংরেজি ক্যালেন্ডার, এটা সারা দুনিয়ায় আছে, জানুয়ারি ফেব্রুয়ারি সারা দুনিয়া ভরে। যেহেতু ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল, এই জন্য ইংরেজি ক্যালেন্ডার ইন্টারন্যাশনাল। আর আরবি ক্যালেন্ডারটা এটা মুখস্থ রাখে, মনে রাখে মুসলমানরা। মুসলমান জাপানে থাকলেও তারা, আর মুসলমান আমেরিকায় থাকলেও তারা, এই আরবি ক্যালেন্ডার মুসলমানরা হিসাব রাখে। তো আল্লাহ পাক বলেন, যেদিন থেকে আমি চন্দ্র সূর্য সৃষ্টি করেছি সেদিন থেকে আমি 12 মাসে বছর হিসাব করি। আল্লাহ পাক হিসাব, তখন মানুষ আসে না দুনিয়ায়, জিনও আসে নাই, কোনো সৃষ্টি হয় নাই। আল্লাহ পাক চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছেন, ওই সময় থেকে আল্লাহ 12 মাসে বছর হিসাব রাখে। তো মুসলমানদের 12 মাসের এই 12 মাস, মুসলমানদের 12 মাস আরবি 12 মাস, বাংলাটা হলো আমাদের বাঙালির জন্য। বাংলা তারিখ মুখস্থ না রাখলে কোনো সগিরে কবিরা নাই। কেউ কইতে পারবেন যে বৈশাখ জ্যৈষ্ঠ বাংলায় যে কোন মাস চলতেছে তাও অনেক বাঙালি জানেও না, ঠিক না? মাঘ মাস শেষ হতে যাচ্ছে, মাঘ মাস 14 ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন, 14 ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন। তাহলে আজকে হলো 7ই ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি, তাহলে মাঘ মাস শেষ হতে যাচ্ছে না? তো এটা অনেকেরই জানা নাই। তাতে কোনো সগিরে কবিরে হবে না, কোনো গুনাখাতার কিচ্ছুই নাই, এতে পেট খারাপ হবে না, মাথা ব্যথা হবে না, ছেলে মেয়েও কম হবে না, ওতে কোনো লস নাই, কোনো সমস্যা নাই। তবে এই বাংলা মাসের তারিখ হিসেব রাখলে একটা নেকি হবে এমনও কোনো দলিল নেই। ইংরেজি মাস শবে বারাতায় কোন মাসে? সত্তর মাসে, ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, শ্রাবণ মাসে। কি মাসে? এ শ্রাবণ মাস আষাঢ় মাসেও যদি সাবান হয় তাহলে আষাঢ়ে, পুষ মাসে সাবান হলেও পুষে, ঠিক না? শ্রাবণ মাস যে জায়গা যাবে সেই জায়গা 14ই শ্রাবণ আমাদের শবে বরাত, ঠিক কি না? রোজা হয় কি মাসে? কথা কয় না। সত্তর মাসে, ফাল্গুন মাসে, ফেব্রুয়ারি মাসে, রমজান মাসে। কি মাস? রমজান মাস। তাহলে আমাদের বড় ইবাদত আরবি মাসের সাথে সম্পৃক্ত, ঠিক তো? ঈদ উল ফিতর কোন মাসে?
রমজানের শেষে না, শাওয়ালের শুরুতেই। রমজানের শেষ করলে হলে রমজান একটু থাকতেই ঈদ পড়ি বেলানো লাগে, ওদের ঈদের রমজানের কিচ্ছু নাই। চাঁদ উঠার পরের থেকেই শুরু হয়েছে শাওয়াল মাস। ঈদুল ফিতর শাওয়াল মাসে, ঈদুল আজহা জিলহজ মাসে, হজ হয় জিলহজ মাসে, কুরবানি হয় জিলহজ মাসে, রোজা হয় রমজান মাসে, তারাবি হয় রমজান মাসে, শবে কদর হয় রমজান মাসে, ঠিক কি ঠিক না? শবে বরাত হয় শাবান মাসে, শবে মেরাজ হয় রজব মাসে, সব আরবি মাসের সাথে মিল করা। আশুরা হয় মুহররম মাসে, আশুরা মুহররম মাসে, হজ হয় আশুর হজ সালাসা, সব আরবি মাসের সাথে মিল করা। গত মাস থেকে নিয়ে পরপর 7টা মাস একের পর এক দামি। গত মাস গেছে দামি। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রজব মাসের 26শে রজব দিবাগত রাত আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন জান্নাতি পরিবহনে চড়াইয়া। এরপরে সেখানে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য হাদিয়া দিয়া সূরা বাকারার শেষ 2 আয়াত নাজিল করে নবী পাকরে শিক্ষা দিয়া আবার দুনিয়ায় পাঠিয়েছিলেন। এই জন্য রজব মাস দামি। আর চলতি মাসের নাম শাবান মাস, 14ই শাবান দিবাগত রাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের ওলামায়ে হকদের আকীদা এবং চার মাযহাবের ইমামদের অধিকাংশ রায় হলো এই 14ই শাবান দিবাগত রাত, রাতটা বড় বরকতি রাত, রাতটা বড় ইবাদতের রাত, রাতটা বড় দামি রাত। নবী পাক নিজেই বলেন কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। এদিক তাকান, এদিক, এই জায়গা, এই জায়গা একটু বেখেয়াল করবেন না, মোটে একটু বেখেয়াল করবেন না, এই কথা শুনতে হবে। অন্যটা না শোনেন না শোনেন, এই কথাটা শুনতে হবে। কারণ ফিতনায় চতুর্দিক দিয়ে ভরে যাচ্ছে। একদল এসে আহলে কোরআন, তারা কোরআন নিয়ে এসে কয় আমরা আহলে কোরআন। কত সুন্দর একটা নাম দিয়েছে না, যারা কোরআন বলা। আহলে কোরআন মানে কি? কোরআন বলা। তাহলে এদের সাথে কি কোনো গ্যাঞ্জাম চলে? যারা কোরআন বলা, অথচ কোরআন বলা দাবি করে নামাজ 3 ওয়াক্ত। এর হাতের থেকে কোরআন খান কাড়িয়ে রাখি ওরে স্যান্ডেল দিয়ে বেরিয়ে হবে না, ও যতই কোরআন ওয়ালা দাবি করুক না কেন, শয়তান। আর এক দল আইসে ভিতরে ঢুকে ঢুকে বিভিন্ন আকীদায় তো আছে, আর নাম বলবো না, ইনরা এসে বলবে তারাবির নামাজ 8 রাকাত। এ বলনেওয়ালা আছে?